তাকবীরের কথায় জিহাদ ভেতর এসে বসে। জিহাদ তাকবীরকে বলল, আমার না তোর সাথে কিছু কথা আছে। তাকবীর বলল, হুম, কি বলবি বল। জিহাদ, আমার তোর সাথে রাজনৈতিক বিষয়ে কিছু কথা বলার আছে। তাকবীর নিশাকে বলল, নাস্তা করে ফ্রেশ হওয়ার তারপর যদি তোমার ভালো লাগে তাহলে নিচে যাও, নিচে তিশা তোমার জন্য ওয়েট করছে। এ কথা বলে তাকবীর টেবিলের ওপর থেকে মোবাইলটা নিয়ে জিসাদের সাথে বাহিরে যাওয়ার জন্য বের হচ্ছে। নিশা পেছন থেকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলো, এখন কই যাচ্ছ? তাকবীর বলল, একটু কাজ আছে বাহিরে, কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসবো জান। নিশা বলল, আচ্ছা ঠিক আছে। তাকবীর বাহিরে যাওয়ার আগে নিশার কাছে এসে নিশার কপালে একটা কিস দিয়ে বলে, জান তোমার তো রাতে খিদে লাগে, আমি আসার সময় তোমার জন্য কিছু নিয়ে আসব। জিসাদ তাকবীর আর নিশাকে এত কাছাকাছি দেখে রুম থেকে বের হয়ে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নামতে গিয়ে একটা বাচ্চা মেয়ের সাথে ধাক্কা খেলো। মেয়েটার মাথা জিসাদের বুকে এসে ধাক্কা লাগে। জিসাদ মেয়েটাকে জিজ্ঞাসা করলো, এই পিচ্চি, কে তুমি? তানহা কপালে হাত তুলতে তুলতে বলল, কে পিচ্চি? আমি কোনো পিচ্চি না, আমার নাম তানহা, আমি নিশার বান্ধবী। জিসাদ বলল, ও। তানহা এক হাত কপাল ডলতে ডলতে আর এক হাত জিসাদের বুকে দিয়ে বলল, আচ্ছা ভাইয়া, আপনি কি জিমে যান? আপনার বডি এত শক্ত কেন? আমি মাথায় ব্যথা পাইছি। জিসাদ তানহার কথা শুনেও না শোনার ভান ধরে নিচে চলে গেল। জিসাদ নিচে গিয়ে মনে মনে বলল, মেয়েটার কি লজ্জা শরম নাই? আমার পমপমে হাত দিয়ে দিছে, আমার মান সম্মান সব শেষ। তানহা উপরে যাওয়ার সাথে সাথে তাকবীরের সাথে দেখা হলো। তাকবীর বলল, কিরে শালি, কেমন আছিস তুই? তানহা বলল, এই তো ভাইয়া ভালো আছি, আপনি? তাকবীর বলল, নিশার সাথে দেখা করতে আইসো শালি? তানহা বলল, হুম। আচ্ছা ভাইয়া, আপনি আমাকে শালি বলে না ডেকে বোন বলে ডাকবেন। তাকবীর বলল, আচ্ছা ঠিক আছে যাও, তুই আজকে থেকে আমার ছোট বোন, আর তোমার ভাবি আমার রুমে আছে। তানহা একটা হাসি দিয়ে বলল, ধন্যবাদ ভাইয়া। তানহা রুমের ভিতরে গিয়ে নিশাকে ধমক দিয়ে বলল, কিরে তোরে এতগুলো কল দিলাম সকাল থেকে, কল ধরস নাই কেন আমার? আমার ভাইকে পেয়ে আমাকে ভুলে গেছিস নাকি? নিশা বলল, আরে না, আমি ঘুমাইছিলাম, মাত্র ঘুম থেকে উঠে মোবাইল হাতে নিয়েছি। তো তুই এই টাইমে এখানে, তাও আবার স্কুল ড্রেস পরে? তানহা বলল, সকালে আব্বুর সাথে বের হয়েছি স্কুলে যাওয়ার জন্য। আব্বু একটু কাজের কারণে তাড়াতাড়ি গাড়ি নিয়ে ডিউটিতে চলে গেছে। যাওয়ার আগে গাড়ি ড্রাইভারকে বলেছে আমাকে স্কুলে দিয়ে আসার জন্য। স্কুলে গিয়ে শুনি তুই আজকে স্কুলে আসোস নাই। আর তুই জানোস স্কুলে আমার তুই ছাড়া আর কোনো ফ্রেন্ড নাই, যার কারণে আমার একলা একলা ভালো লাগছিল না।
তাই ম্যাডামকে মিথ্যা পেট ব্যথার কথা বলে স্কুল থেকে ছুটি নিয়ে চলে আসছি। নিশা বলল, একদম ভালো কাজ করেছিস। আমি যেদিন স্কুলে যাব না সেদিন তুইও যাবি না স্কুলে। তানহা বলল, জানোস নিশা, একটু আগে কি হয়েছে? নিশা বলল, কি হয়েছে রে? তানহা বলল, সিঁড়ি দিয়ে ওঠার সময় তোর হ্যান্ডসাম ভাইয়ের সাথে ধাক্কা খাইছি বান্ধবী রে। কিন্তু তোর ভাই আমার সাথে কোনো কথা বলে নাই। আমার মনে হয় তোর ভাই একটু লাজুক টাইপের। নিশা বলল, তাকবীর ভাইয়ের বন্ধু যখন, তাহলে তাকবীর ভাইয়ের মতন হবে, লাজুক টাইপের হবে মনে হয় না। তানহা বলল, বান্ধবী তোর জিসাদ ভাইয়ের মোবাইল নাম্বারটা দে। না না, মোবাইল নাম্বার this না, তুই বরং জিসাদ ভাইয়ের এফবি আইডি দে, আমি ওরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। নিশা বলল, আমার কাছে জিসাদ ভাইয়ের এফবি আইডি নাই। তানহা বলল, তুই তো আমার প্রেম শুরু হওয়ার আগেই শেষ করে দিছিস। নিশা বলল, আরে তুই জিসাদ লিখে ফেসবুকে সার্চ দে, আইডি চলে আসবে। তানহা নিশার কথা অনুযায়ী তানহার মোবাইলে এফবিতে জিসাদ লিখে সার্চ দেয়। অনেকগুলো আইডি আসার কারণে তানহা বিরক্ত হয়ে বলে, এর মধ্যে তোর ভাইয়ের আইডি কোনটা আমি কিভাবে বুঝবো? নিশা বলল, জিসাদ ভূঁইয়া লিখে সার্চ কর, তাহলে চলে আসবে। তানহা বলল, দেখ তো এটা তোর ভাইয়ের আইডি কিনা, প্রোফাইল পিক তো তোর ভাইয়ের দেওয়া। নিশা বলল, প্রোফাইল পিক যখন ভাইয়ের দেওয়া তাহলে এটা ভাইয়ের আইডি হবে। তুই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই রাখ, যদি কোনো দিন ভাইয়া তোর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। তাকবীর জিসাদকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গাড়িতে করে তাকবীরের বাবা আরিফ খানের অফিসে গেল। তাকবীর জিসাদকে জিজ্ঞাসা করল, কী রে, কালকে আরাফাতকে গাড়ির গ্যারেজে নিয়ে এভাবে মারলি কেন তুই? জিসাদ একটু অবাক হয়ে বলল, তুই কিভাবে জানোস? তাকবীর বলল, আমাকে হাসেম বলেছে তুই নাকি কালকে আরাফাতের চোখ বেঁধে তারপর আরাফাতকে প্রচুর পরিমাণে মারছো। জিসাদ বলল, হ্যাঁ, কারণ আরাফাত তিশার বিয়ের দিন রাতের বেলা নিশার সাথে বাজে কিছু করার প্ল্যান করেছিল। এতটুকু বললে জিসাদ থেমে তাকবীরকে বলল, তুই তো সবই জানোস যে আমি আরাফাতকে নিয়ে মারছি, তাহলে এটা জানোস না কেন মারছি? সে সময় আরিফ খান কেবিন রুম থেকে বের হয়ে তাকবীর আর জিসাদকে প্রশ্ন করে, আমি আর নিশার বাবা আরাফাতকে দেখতে মেডিকেলে যাচ্ছি, তোরা যাবি আমাদের সাথে মেডিকেলে আরাফাতকে দেখতে? তাকবীর একটা মুচকি হাসি দিয়ে আরিফ খানকে বলল, না বাবা, আমি যাব না। সামনে মেয়র নির্বাচনে ইলেকশনের ভোট তো, আমার একটু কাজ আছে, কিছু ছেলেপেলেকে নিয়ে আমার জনসেবা করতে নামতে হবে।
না হয় জনগণ কি আমারে ভোট দেবে? আরিফ খান বলল, জনগণ আমাকে অন্ধ বিশ্বাস করে, যার কারণে দীর্ঘ এত বছর ধরে আমাকে মেয়রের পদ থেকে কেউ নামাতে পারেনি। আর আমি আশা করি আমার ছেলেকেও জনগণ ভোট দেবে, আর সেও আমার মতো যতদিন না মেয়রের পদ থেকে রিটায়ার্ড হবে ততদিন মেয়রের সিট ধরে রাখতে পারবে। জিসাদ একটু জোরেই বলে উঠল, ইনশা আল্লাহ, আঙ্কেল একদম ঠিক কথা বলেছে। মেয়রের পথে আমরা ছিলাম এবং আগামীতে আমরাই থাকব। আরিফ খান বলল, জিসাদ মেডিকেলে যাবা আরিফ আরাফাতকে দেখতে? তাকবীর আরিফ খানকে বলল, আব্বু, ওই তো আরাফাতকে মেডিকেলে পাঠাইছে, এখন আবার তুমি বলতেছো ওরে আরাফাতকে মেডিকেলে দেখতে যাওয়ার জন্য? আরিফ খান একটু গরম হয়ে জিসাদের দিকে তাকিয়ে বলল, সামনে ইলেকশন আর তোরা দুজন মিলে এখন এইসব করতেছোস? সময় থাকতে দুটোটা ভালো হয়ে যা, না হয় পরে বড়সড় বিপদে পড়বি। এসব কথা বলে আরিফ খান আর তার ছোট ভাই মিলে চলে গেল আরাফাতকে মেডিকেলের দেখার উদ্দেশ্য। অন্যদিকে জিসাদ 600-700 ছেলে পেলে আর মন্ত্রী আব্দুল আলী মিলে মিছিলে নেমেছে তাকবীরের পক্ষ হয়ে। তাকবীর সকলকে নিয়ে দুপুরের একসাথে খাবার খাবে। আবারও মিছিলে নামে। সন্ধ্যা 6:30টার মধ্যে তাকবীর মিছিল শেষ করে। তাকবীর জিসাদকে বলে, ওদের সবাইকে টাকা দিয়ে দে। তাকবীরের কথা শুনে জিসাদ প্রত্যেকটা ছেলেকে 500-600 টাকা করে হাতে ধরিয়ে দিয়ে বলল, এবার ইলেকশনে ভোট যেন সবাই তাকবীরকে দেয়। মিছিলের সব ঝামেলা শেষ করে তাকবীর জিসাদকে নিয়ে শপিং মলে যায় নিশার জন্য কিছু চকলেট আর নিশার পছন্দের খাবার কেনার জন্য। সন্ধ্যাবেলা বাড়ির সবাই মিলে চা নাস্তা করছে। তাকবীরের আম্মু আরিফ খানকে জিজ্ঞাসা করলো, ওগো শুনছো, তাকবীর তো এখনও বাড়িতে এলো না। আরিফ খান বলল, হুম, তোমার আদরের ছেলে কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসবে। নিশার আম্মু বলল, আচ্ছা আরাফাতের শরীরের কী অবস্থা? আপনারা তো কেউ তো মেডিকেল থেকে এসে আমাদেরকে কিছু বলেননি। নিশার আব্বু এখন সুস্থ আছে, কিন্তু কালকে রাতে আরাফাতকে কারাই বা মারছে কিছু বলতে পারতেছে না। আরিফ খান বলল, ভালো হয়েছে যে আরাফাত কিছু বলতে পারতেছে না, না হয় জয়ের পরিবার জেনে যেত যে জিহাদ আরাফাতকে মেরেছে। চলবে।